নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃশ্চিক রাশির ডিসেম্বর মাস কেমন যাবে, আপনাদের কেরিয়ার, ভাগ্য, কর্ম, বিবাহ, স্বাস্থ্য কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রথমেই আসি আপনাদের স্বাস্থ্য। রাশির অধিপতি মঙ্গল আপনার রাশিতে এবং আপনার সেকেন্ড হাউসে অবস্থান করবে। অর্থাৎ আমি বলবো স্বাস্থ্যের জায়গাটি নিয়ে খুব একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে আপনাদের ছোটোখাটো কিছু ক্ষেত্রে দাঁতের সমস্যা অথবা স্কিনের সমস্যা একটু আপনাদেরকে ভোগাতে কিন্তু পারে। তবে আপনি বৃশ্চিক রাশি মানুষ, কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন। এমন কোনো কথা বলবেন বলে ফেলবেন না যেখান থেকে কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা হতে কিন্তু পারে। এই সম্ভাবনাটা কিন্তু আপনার ক্ষেত্রে অতি গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। আসি আপনাদের ক্ষেত্রে শিক্ষা কেমন হবে। দেখুন, পঞ্চমভাবে শনির অবস্থান এবং মার্গী শনি। আমি বলবো আপনাকে, আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনাকে কিন্তু উচ্চ শিক্ষার জায়গাটা কিন্তু খুব ভালো দিবে। অর্থাৎ যারা হায়ার এডুকেশন করতে চাইছেন বা আপনার এ মাসে কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে বা আপনি কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। যদি আপনার কোনো গভর্নমেন্ট এক্সাম থাকে, কোনো গভর্নমেন্ট চাকরির পরীক্ষা যদি থাকে, সেটাও কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট দিবে। আপনি বৃশ্চিক রাশির মানুষ। বৃশ্চিক রাশির চতুর্থ হাউসে রাহু অবস্থান করছে এবং রাহু আবার স্বনক্ষত্র, অর্থাৎ শতভিষা নক্ষত্র বসে। এখানে রাহু কিন্তু আপনাকে বিশেষ করে প্রপার্টি থেকে লাভ দেবে, কোনো সম্পত্তি থেকে লাভ দেবে। কোনো আপনি এই সময় কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, কোনো গাড়ি, কোনো বাহন এ মাসে কিন্তু কেনার সম্ভাবনাটা কিন্তু অতি গাঢ় আপনার কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ কোনো সম্পত্তি লাভ, কোনো গাড়ি বা বাহন কেনার সম্ভাবনা আমি বলবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষের কিন্তু এই সময় কিন্তু রয়েছে। বৈবাহিক জীবন আপনাদের বিশেষভাবে কিন্তু শুভ যাবে। অর্থাৎ আপনার লাইফ পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি একদম নিশ্চিতরূপে বলা যায়, এবং আপনার লাইফ পার্টনারের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। ডেলি ইনকাম সোর্স আপনাদের বাড়বে।
যে কোনো ক্ষেত্র থেকে আকস্মিক কোনো ইনকাম আপনাদের হতে পারে। তবে অষ্টমভাবে বৃহস্পতির প্লেসমেন্ট পেটের সমস্যা, আপনাদের লিভারের সমস্যা কিছুটা ভোগাবে। অর্থাৎ বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুডটা যতটা এড়িয়ে চলতে পারবে ততদিক ভালো। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহর জায়গাটা কিন্তু একটা যোগ কিন্তু আপনার তৈরি হচ্ছে। এই যোগটা যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের বিবাহ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করবে। ব্যবসা বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো, কারণ আপনাদের সপ্তম লর্ড আপনাদের রাশিতে এবং আপনার রাশির ধনভাবে অবস্থান করবে। অর্থাৎ নতুন কোনো আপনি ব্যবসা আরম্ভ করতে পারেন বা বিজনেস ক্ষেত্রে আপনাদের seventy to eighty percent best result আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু দেবে। ভাগ্য জায়গাটা আমি যদি বলি, ভাগ্য ক্ষেত্রে কিছু বিড়ম্বনা তৈরি করছে। অর্থাৎ যে কোনো কাজে একটু হলেও বাধা পেয়ে, বেগ পেয়ে পেয়ে কিন্তু এগাতে কিন্তু হবে। তবে যারা কর্মের ক্ষেত্রে যারা চাইছেন যে নতুন চাকরি বা চাকরি ক্ষেত্রে প্রমোশন বা চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তন যদি আসে, বা আপনি ধরুন জবলেস হয়ে বসে রয়েছেন, নতুন কোনো একটা আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটিটা কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কিন্তু ডিসেম্বর মাসে দেখা কিন্তু যাচ্ছে। যারা চাকরি পাচ্ছিলেন না তাদের ক্ষেত্রে চাকরি হবে, যারা চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছেন তাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তন হবে। তবে এখানে আপনাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব বাড়বে আপনাদের। যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনাদেরকে খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে, দায়িত্ব আপনাদের বাড়বে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কলিগের সাথে কিছু মত পার্থক্য হতে পারে, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। প্রেম ভালো হতে চলেছে বৃশ্চিক রাশির। যাদের প্রেমের জায়গাটা কিছুটা ডিস্টারবেন্স হচ্ছিল, শনি মার্গী হওয়াতে না, এই যে সমস্যাগুলো আপনাদের কাটবে এবং নতুন প্রেম বা যেটা ব্রেকআপ হয়ে যাচ্ছিল সেই ব্রেকআপটা আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে লাভ হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু পাবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। এবং আপনাদের ক্ষেত্রে আমি বলবো সন্তানের জায়গাটা কিন্তু ভালো। যারা চাইছেন যে কনসেপ্ট নিতে, এই কনসেপ্ট নেওয়ার জায়গাটা আমি বলবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অতীব গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। আপনি বৃশ্চিক রাশি মানুষ, এই সময় আপনাদের সন্তান প্রাপ্তি বা সন্তানের কেরিয়ার এই জায়গাগুলো আপনার তৈরি করবে এবং সন্তানের শিক্ষাক্ষেত্রে বারও সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা কিন্তু পাবেন।
দেখুন, আপনাদের একাদশপতি যখন দ্বিতীয়ভাবে অবস্থা করবে এবং দ্বিতীয়ভাবে যখন বৃহস্পতির দৃষ্টি থাকছে, আপনাদের ইনকাম গেইন করবে, আপনাদের আর্থিক স্থিতি মজুত করবে, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা পেতে পারেন। এই সময় আপনার কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আসবে, আপনাদের মান সম্মান বৃদ্ধি করবে, আপনাদের আর্থিক স্থিতি মজুত করবে, আপনাদের এই সময় বড় কোনো অপরচুনিটিগুলো আসবে, কোনো সুযোগ আসবে, কোনো জায়গা থেকে আপনারা গুড নিউজ আপনারা পেতে পারেন। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যদি আপনি মানুষ হন, এই সম্ভাবনাগুলো কিন্তু দেখা যাচ্ছে। তবে দূরযাত্রা ভ্রমণ থেকে একটু হলেও সাবধানে থাকবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে দূরযাত্রা করলে কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এবং আমি বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এ মাসটা বিশেষ করে অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং বা ট্রাভেল ট্যুরিজম, কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল সেক্টর বা মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনাদের গ্রোথ হান্ড্রেড পারসেন্ট দেখা কিন্তু যাচ্ছে। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনাদের কী হবে, বড় কোনো উন্নতির জায়গা কিন্তু আপনাদের রয়েছে, বড় কোনো জায়গা থেকে উন্নতির যোগ আপনাদের আসবে। আপনাদের এই সময় আর্থিক স্থিতি মজবুত দিবে, আপনাদের এই সময় ভাগ্যের সাপোর্ট আপনাদেরকে দিবে। এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। দেখুন কি উপায় করবেন, আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, পাশাপাশি সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি আপনাদের এটা প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।